আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার কায়নাত সোনা এখানে প্লে করছেন। ওনাকে প্রথমে টামি দিয়েছি, তো এখন এমনিতে শুয়ে রাখি এটার ভিতরে। ও তো এই ক্রিবে ওকে ঘুম পাড়াই না, কারণ ফালাক তো উঠতে পারে ইজিলি এটার উপর। তো উঠে দেখা যায় ওকে আদর করে তারপর হার্ট করে ফেলে। তো আমাদের ভয় লাগে <laughs> যদি বড় ধরনের কিছু ঘটিয়ে ফেলে আর কি, সেজন্য এভাবেই রাখি আর কি এটার ভিতরে। এখন খেলা করছে।
আইচু, ওয়াও, এটা কিতা আতো তোমার? <gasps> ওয়াও, এগু কিতা কাউনি? What's that? What's that, বাবা? ডক্টরে দিছইন নি তোমারে? Show me. Show me. Yes, মাই গো মাই। <laughs> ওকে, আইও, আইও। <laughs> আফরি ডাক্তারো গেছলা, দাঁতর অ্যাপয়েন্টমেন্ট আছিল আজকে। ওকে, ওকে, আইও, আইও, মামা ডোর ওপেন করি। কাম, কাম।
আজকে ফালাকের দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো এটা অনেক আগে নেয়ার কথা ছিল, যখন 1 বছর হয়ে গিয়েছে বা দাঁত পুরো উঠে গিয়েছে আর কি, তখন ওর রেগুলার যে ডাক্তার উনি বলেছিলেন আর কি যে দাঁতের অ্যাপয়েন্টমেন্ট নেয়ার জন্য। তো ও তো এমনিতে ওর রেগুলার ডাক্তারকেই দেখাতে দেয় না, চেক আপ করতে দেয় না, চিৎকার করে ভয়ে। তো দাঁত দেখাতে দিবে কিনা সেজন্য আর আমরা নেইনি। তো এখন দেখলাম যে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আর ও যেহেতু পেসিফায়ার খায় আর কি, সেজন্য ওর দাঁতের মাড়িটা একটু উঁচু টাইপের হয়ে যাচ্ছে, তো এটাও ছাড়াতে পারছি না, সেজন্য নিয়েছিলাম। এমনিতে ওর দাঁতে কোনো সমস্যা নেই। তো এখানকার সব বাচ্চাদেরই দাঁত ওঠার পর দাঁতের ডাক্তারের সঙ্গে আর কি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যাতে করে ওরা দেখতে পারে দাঁত ঠিক আছে কি না। এই তো। তো ফালাকের বাবা ওইখানে একটু রেকর্ড করেছিলেন, তো আমি ভাবলাম যে আমার ভিডিওতে এটা শেয়ার করি। এখানে বাচ্চাদের অনেক জিনিস খেলার প্লাস বইও আছে, এখানে পড়তে পারবে, মানে বাচ্চাদেরকে খুশি রাখার যত চেষ্টা আর কি।
কানতে কানতে শেষ, তাইন ডাক্তারো গিয়া, হ্যাঁ। আর এগু ভিতরে কিতা? এটা পেস্ট নি? না, একেবারে যে ছোট ছোট ফ্লসও। হ্যাঁ? আজকে থাকি ফ্লস করতায় নি তুমি? ফালাক? যে সুন্দর কাউ। ওগু দিলাও সিসিরে। সিসিরে দিলাই একটা। দিলাইতাম নি? <laughs> তাইন দিতা না।
তো ফালাক খুব ছোটবেলা থেকেই মানে ও ডাক্তার দেখাতে গেলে এত কান্না করে, ঠিক মতো ডাক্তারকে চেক আপ করতে দেয় না। তো আজকেও সেম করেছে, কান্না করতে করতে নাকি ওর অবস্থা খারাপ। তো শেষমেশ যাই হোক, আলহামদুলিল্লাহ ডাক্তার দেখানো হলো। তো আমরা ভয়ে ছিলাম যে ওর যেহেতু মাড়ি একটু উঁচু আর পেসিফায়ারও ছাড়াতে পারছি না, তো কি করব। তো ডাক্তার বলেছে যে কোনো সমস্যা নেই, ও তো ছোটো বাচ্চা, আর ও যে পেসিফায়ারটা খায় মানে এটা মানে সব থেকে ভালো আর কি। তো এটা হয়তো বা বয়সের সাথে সাথে ও ছেড়ে দিবে আর ওর মাড়িও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা ছিল, আমরা ক্রোগারে এসেছিলাম দুইজনকে নিয়ে, প্রথমবার আমরা একসাথে বের হয়েছি। আমরা চারজন এরকম আর কি শপিংয়ে বা গ্রোসারি শপে আর কি কাইনাতের জন্মের পর একসাথে যাওয়া হয়নি। তো আজকে ফার্স্ট টাইম ভাবলাম যে গিয়ে দেখি, হয়তো বা সামনে তো যেতে হবে, অভ্যস্ত হতে হবে, কি হয় না হয় আর কি। তো এমনিতে সমস্যা নেই, কাইনাত তো আর কার সিটেই ছিল। আর ফালাককে তো শপিং কার্টের মধ্যে বসিয়ে রাখা যায়, কিন্তু তারপরও ও বসতে চায় না, ও নেমে যাবে, দৌড়াদৌড়ি করবে আর কি। তো এখানে তো দৌড়াদৌড়ি করলে শপিং মল আর শপিং মল থাকবে না, পুরো উল্টে যাবে। শপিং কার্টের নিচে কার একটা মিষ্টি কুমড়া রাখা, তো আমি এটা রেকর্ড করছিলাম আর ফালাকের বাবাকে বলছিলাম যে এটা কার মিষ্টি কুমড়া। এখান থেকে নুডলস নিয়েছি আমরা, শামুক পাস্তা যেটা আর কি সেটা। তো ফালাকের বাবাই নিয়েছেন মূলত, উনি বলছেন যে রাত্রে এটা খাবেন, তো ভাবলাম এখনই বানিয়ে ফেলবো ঘরে গিয়ে। আর ফালাকের কেকগুলো নেওয়া হয় এখান থেকে। তো এটা প্রথমে বলে নিয়েছিলাম যে ব্লুবেরি ফ্লেভার, ব্লুবেরি ফ্লেভার যেটা সেটা খায় না, এমনিতেও চকলেট ফ্লেভার বা আরেকটা আছে স্ট্রবেরি ফ্লেভার সেটা খায়। তো এটা একটার সাথে আরেকটা ফ্রি, তো আমরা দুইটাই নিয়েছিলাম। বাসায় আসার পর এই তো আমি পাস্তাগুলো বয়েল করেছি, আর একদম আজকে বাংলাদেশি স্টাইলে করব। আমরা যে প্রথমে সিদ্ধ করি, তারপর পেঁয়াজ ভেজে পেঁয়াজের মধ্যে ডিম, হালকা মশলা আর কি, আমাদের যে রান্না করার মশলাগুলো প্যাকেটের না, সেগুলো দিয়ে আর কি নুডলসটা বানিয়ে নিচ্ছিলাম। তো আমি পাস্তা রেডি করছিলাম এদিকে, আর এটাই আমরা রাত্রে খেয়েছি সবাই। তো ফালাকে প্রথমে মুখে একটু গরম লেগে গিয়েছিল, এমনভাবে রিয়াকশন দিয়েছে, আমি আর ওর বাবা তো হাসি পাচ্ছিল শুধু। আর মাশাল্লাহ, এই শামুক পাস্তাটা অনেকদিন পরে খেয়েছি, আর একদম হালকা মশলা দিয়ে করেছি আর কি, ডিম দিয়ে বেশি করে, তো খুবই মজা লেগেছিল। দেশে তো বেশি খাওয়া হতো, মেহমান আসলে করা হতো, কারো বাসায় গেলে খাওয়া হতো। আর ম্যাগি নুডলসটাও খাওয়া হয়, কোকোলা নুডলস। এখন তো অনেক ধরনের নুডলস বের হয়েছে, আর এই দেশে যে কত ধরনের পাস্তা এটা তো বলার মতো না। তো আজকের মতো এতটুকুই, আবার কথা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
অনো ফালাক পাস্তা খাও, এগু বাংলাদেশি pasta. What's that? Yeah, it's pasta. আমার ফুড়িগু পড়িয়া গো যে দুখ পাইছে, ইস, দেখো। বুবু, উফ, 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 উফ। অত দুষ্টামি করো না রে বা, টুটুর চেরি খাইয়া হকলতা বড়াইল। ইয়ালা, ড্রেসও বড়াইলিছো নি? তার দাগ ছুটবো নি? খাওসাইন, এগু বাংলাদেশি পাস্তা। খাইয়া কও কিলা অইছে। বিসমিল্লাহ। Oh, hot. It's okay. Let them cool. Let them cool, Falak. ফ্যানটা যায়।